thank yeah. you yeah. ঢাকা সফররত ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রীর পক্ষ থেকে বাংলাদেশকে বলা হয়েছে বিভিন্ন কারণে দুই দেশের সম্পর্কের মধ্যে একটি মেঘ এসেছে সেই মেঘটি দূর করতে হবে বাংলাদেশও বলেছে এটি দূর করতে হবে ভারতের পররাষ্ট্র সচিব মিস্ত্রী সোমবার বিকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার অন্তবর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেন এরপর যমুনার সামনে আয়োজিত এক সংবাদ ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র সচিবের পক্ষ থেকে দেওয়া বক্তব্য এবং তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকারের অবস্থানের কথা তুলে ধরেন মধ্যবর্তী সরকারের পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সাংবাদিকদের প্রশ্নের জবাবে রিজওয়ানা হাসান বলেন অপপ্রচারের জবাব লিখিত ও মৌখিক বহুভাবেই বলেছি যতগুলো ঘটনা ঘটছে সেগুলোকে সাম্প্রদায়িক দেখানোর সুযোগ খুবই কম সেগুলো কখনো কখনো ব্যক্তিগত বেশিরভাগই রাজনৈতিক আমাদের স্পষ্ট অবস্থান হচ্ছে বাংলাদেশ সরকার না এটির অংশ না এটি কোনোভাবেই বরদাস্ত করেছে যেখানে যেখানে এরকম অভিযোগ এসেছে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে এর পরিপ্রেক্ষিতে ভারতের সচিবের পক্ষ থেকে বলা হয়েছে বিভিন্ন কারণে যে আমাদের সম্পর্কের মধ্যে একটি মেঘ এসেছে এই মেঘ দূর করতে হবে আমরাও বলেছি এই মেঘটি দূর করতে হবে